যে গতকাল ঢাকায় দুপুরের পর থেকে অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টি সংঘটিত হয়েছে এবং রাত বারোটার পর থেকেও একই অবস্থায়, অর্থাৎ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হয়েছে, ব্যাপক বজ্রপাতও হয়েছে। আপনারা জানেন যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে। গতকাল সন্ধ্যা ছয়টার দিকে এটি শক্তিমাত্রা অর্জন করে আজকের সকাল ছয়টায় সুস্পষ্ট লঘুচাপ রূপে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই সুস্পষ্ট লঘুচাপের প্রভাব এবং মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে বাংলাদেশের অভ্যন্তরে জলীয়বাষ্প সমৃদ্ধ বাতাসের যোগান বৃদ্ধি পেয়েছে এবং বাংলাদেশের অভ্যন্তরে অস্থায়ীভাবে গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। এই ধরনের মেঘমালা তৈরি হলে স্বল্প সময়ে ভারী বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। তার স্পষ্ট উদাহরণ ঢাকা এবং অন্য অন্য জেলায়ও বাংলাদেশে, সারা বাংলাদেশে বৃষ্টিপাত সংঘটিত হয়েছে, কিন্তু হাই অ্যামাউন্ট অফ রেইনফলের জোন ছিল গতকালকে ঢাকা, কারণ এখানে স্বল্প সময়ে দুপুর বারোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এবং পরবর্তীতে রাত বারোটা থেকে আজকের সকাল ছয়টা পর্যন্ত ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হয়েছে। সব মিলে অর্থাৎ গত চব্বিশ ঘন্টায় ঢাকায় দুইশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই ধরনের কনভেকটিভ ক্লাউড বা গভীর সঞ্চালনশীল মেঘমালা থেকে বৃষ্টি হলেই সাধারণত স্বল্প সময় ব্যাপক বৃষ্টিপাত সংঘটিত হয়। তো এই যে পরিস্থিতি, অর্থাৎ সুস্পষ্ট লঘুচাপ, সেটি আরও শক্তিমাত্রা অর্জন করতে পারে এবং অর্জন করে আগামীকালের মধ্যে এটি নিম্নচাপে পরিণত হতে পারে। নিম্নচাপে পরিণত হলে এটি ভারতের উড়িষ্যা বা অন্ধ্র উপকূল অতিক্রম করতে পারে এবং আপাতত দৃষ্টিতে যা প্রতীয়মান হচ্ছে যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা খুবই কম এবং সম্ভাবনা নেই বললেই চলে। তবে এর প্রভাবে আগামী তিন দিন বাংলাদেশের বিশেষ করে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় ব্যাপক বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সংঘটিত হতে পারে। এই কারণে সকল বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণজনিত একটি সতর্কবার্তা রয়েছে, ভারী বর্ষণের একটি সতর্কবার্তা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার জন্য। এবং এই ভারী বর্ষণের কারণে ঢাকা এবং চট্টগ্রাম মহানগরের অনেক জায়গায় অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় ভূমিধসের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই লঘুচাপ এবং যা পরবর্তীতে সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে তার প্রভাবে উত্তর বঙ্গোপসাগর উপকূলীয় এলাকা অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে। ফলে সকল সমুদ্র বন্দর সমূহকে, বিশেষ করে কক্সবাজার, চট্টগ্রাম, পায়রা এবং মংলা সমুদ্র বন্দর সমূহকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি আপনার অভ্যন্তরীণ নদীবন্দরকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত আরও কমপক্ষে তিন দিন তিন দিন ব্যাপী অব্যাহত থাকতে পারে। এরপরে বৃষ্টিপাতের তীব্রতা ক্রমান্বয়ে কমে যাবে। তাপমাত্রা যেহেতু বৃষ্টি হচ্ছে, তাপমাত্রা সহনশীল মাত্রায় রয়েছে। হ্যাঁ, দেখুন, বাংলাদেশের বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরির ক্যারেক্টারকে বলা হয় বাইমোডাল ক্যারেক্টার, বা দুই মৌসুমে সাধারণত ঘূর্ণিঝড় হয়ে থাকে। একটা হলো মার্চ, এপ্রিল, মে মাস, এবং পরবর্তীতে এটি সংঘটিত হতে পারে অক্টোবর বা নভেম্বর মাসে। অক্টোবর এবং নভেম্বর মাসে বাংলাদেশে অনেক সময় এক থেকে দুটি বা কখনো তিনটি লঘুচাপ তৈরি হয়। কোনো কোনো সময় এই লঘুচাপ তৈরি হয়ে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আমাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে আমরা বলেছি যে এই কয়েকটি লঘুচাপ তৈরি হবে এবং তার মধ্যে একটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই যে লঘুচাপটি তৈরি হয়েছে, এই লঘুচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা নেই। পরবর্তীতে আগামী দশ দিনের মধ্যে কোনো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরে নেই।